হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গোলাম, তুমি আমাকে কি খাবার খাওয়াইলে? যেহেতু আল্লাহর নাম বলে তাকে তুমি পানি পড়া ফু দাও নাই, সুস্থ হয় নাই। যে খাবার এনেছ সেই খাবার হলো হারাম। আর আমি আবু বকর কিভাবে এই খাবার আল্লাহর কাছে আমি এই খাবারের জবাব দিব? বলি আল্লাহু আকবার, আর একবার আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, হারাম খাবার আমি খাইতে পারি না। এই হারাম খাবার যদি আমি খাই তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? যেহেতু রাসূল বলেছেন হারাম যারা খাবে তাদের শরীর জান্নাতে যাবে। সবাই বলেন জান্নাতে যাবে, জান্নাতে যাবে না। আমি যত হারাম খেয়ে ফেলেছি, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমি তো আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। তিনি এইভাবে ওই খাবারটা বাই করার বাই করবে, এই জন্য তার গালের ভিতরে আঙ্গুলি ঢুকাইয়া দিয়া যা খেতে সঙ্গে সঙ্গে সব বমি করে দিছে। সুবহানাল্লাহ। খানাটা বের করার পর আবু বকর বলেন, এখন আমার মনের ভিতরে প্রশান্তি আসছে, আমার শরীরে হারাম খাবার নাই। বলে সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, কত হারাম খাবার আপনি আপনি আর আমি খাইতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, হারাম খাইতেছি, অন্যের জমি দখল করে খাইতেছি। কোনদিন কি আপনার মনে অনুভূতি আসছে যে হারাম খাইতেছি, দুনিয়াতে খাইয়া খাইয়া বড় পেট বানাইছি, আখিরাতে আল্লাহর কাছে কি জবাব দিব? এই কথাটা কি কখনো মনকে জিজ্ঞাসা করছেননি? যারা বলে জিজ্ঞাসা করছেন, মরতে হবে না? না বাঁচবেন? মরবো নাকি? বাঁচবেন আপনারা? সবাই কি মরবেন? সবাই বলেন, সবাই বলেন, সবাই মরতে হবে। গরিব হোক, বড় লোক হোক, সুন্দর হোক, কালো হোক, বড় বংশের হোক, প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, সাধারণ জনগণ হোক, সবাই মৃত্যুবরণ করতে হবে, ঠিক না বেঠি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের হারাম খাবার ছিটাই করে দিল। বলি সুবহানাল্লাহ। এই উম্মতের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে দামি, তারপরে সবচেয়ে দামি কে? হযরত ওমর। নাম কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় দামি। তারপরে খিলাফতের অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথীদেরকে নিয়ে এক মরুভূমির ভিতরে সফরে যাচ্ছিল। কোথায় যাচ্ছিল? সফরে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে তাদের অনেক এক সময় পিপাসা লেগেছে, খিদা লেগেছে, কি খাবে? সামনে দেখে এক রাখাল, কি দেখে? রাখাল বকরি চড়াচ্ছে, বকরি চড়াচ্ছে। ওই রাখাল ভাইকে ডাক দিয়ে বলল, রাখাল ভাই, হযরতে ওমর বলতেছে, রাখাল ভাই, আমরা তো সফর করেছি, আমরা তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, তুমি যদি তোমার এই ছাগল থেকে কিছু দুধ আমাদেরকে পান করাইতে, তাহলে আমরা হয়তো ভালোভাবে থাকতে পারতাম, আর একটু সফর করতে পারতাম, নতুবা আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। রাখাল বলল, ওই সফরের সঙ্গীগণ, আপনি আপনারা শোনেন, এই ছাগল তো আমার আমার না, এই ছাগল হলো আমার মালিকের, আমার মুনিবের। ও রাখাল, তুমি যদি তোমার ছাগল থেকে দুধ পান করাও, তাহলে তোমার মালিক তো দেখবে না, বরং সে তুমি তোমার ছাগল থেকে একটা ছাগলি বাছুর, একটা যে ছাগলের দুধ হয়, এরকম একটা ছাগল আমাদেরকে দাও, ওই দুধ পান করব, আবার রান্না বান্না করে আমরা নিজেরা খেয়ে নিব। যেহেতু সফরে গেলে সামান নিয়ে যেত, এখন তাবলিগে গেলে মানুষ গাঠি কুটা নেয়নি, হাড়ি পাতিল চোলা এগুলো নেয় কিনা জোরে বলে নেয় না? তো ওরকম তারাও সফরে গিয়েছে। ওই রাখাল বলতেছেন, আমার মুনিব, দুনিয়ার মুনিব, সে যদি নাও দেখে, সে যদি নাও জানে, একটা ছাগল আপনাদেরকে দিয়ে দিলাম, দুধ পান করলেন, খেয়ে চলে গেলেন, আমার কিছু টাকাও আপনি দিলেন, কিন্তু ভাই দুনিয়ার কেউ তো জানলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। দুনিয়ার মালিক না দেখলেও একজন দেখেন, একজন শোনেন, তার নাম কি?
আর যারা বলেন তার নাম কি? আল্লাহ। দিলের থেকে বলেন তো একটু, এই আরো জোরে, আল্লাহ আল্লাহ। দুনিয়ার কেউ না দেখলেও দেখে কে? ওই রাখালের এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাখাল, তোমার যেরকম আল্লাহর প্রতি ভয় আর তাকওয়া, এরকম মানুষ যতদিন পৃথিবীতে থাকবে ওই দিন ওই ওই দিন পর্যন্ত কোনোদিন আমানতের খেয়ানত হবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, রাষ্ট্রীয় দায়িত্ব যারা আছে, আগে পরে আপনার নাম বলবো না কারো, শুধু এইটা বলি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, তারা কি আমানতের সাথে রাষ্ট্র চালায়নি? আপনারা বলেন, নাম বলবো না, হুজুর বললে আমার দোষ, বলে হুজুর আমার রাজনীতি করে, ঠিক না ঠিক? একই রাজনীতি আলোচনা। হাজার হাজার কোটি টাকা দেশ থেকে নিয়ে অন্য দেশে বেগম পাড়া বানায় বানাইছে কিনা? বানাইছে নিজেরা বলেন। এটা হিসেব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না? যে ব্যক্তি আল্লাহ সে কখনো আমানতের খেয়ানত করতে পারবে না, সে অন্যর জমি মেরে খেতে খাইতে পারবে না, কারো দুই টাকা চারা না এক পয়সা মেরে খেতে পারবে না, রাষ্ট্র কোষাগার থেকে কিছু নিতে পারবে না। সে জানে যে দুনিয়ার বুকে একদিন আমি চলে যাব দুনিয়ার থেকে, আখিরাতে আমাদের একদিন চলে যেতে হবে, ওই দিন আল্লাহর কাছে হিসাব না দিয়ে আমি কবরে যেতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদ ইবনে আবু ওয়াক্কাস আর একজন সাহাবী যুদ্ধে গিয়েছেন। যুদ্ধে যাওয়ার পর যুদ্ধে তিনি মাঠের কাছে কাছে গেছে, ওই সময় তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন হলো চাচা ভাতিজা। দুজন কি? চাচা ভাতিজা। দুজন কি? চাচা ভাতিজা।
যুদ্ধের ময়দানে যাওয়ার আগে, যেমন আমরা তাবলীগে বের হওয়ার আগে গাঠি গোটটা থুয়ে অথবা মসজিদে প্রবেশ করার আগে আমরা একটু দোয়া করে নেই না? কি করে নেই? একটু দোয়া করে নেই, আল্লাহ এই তাবলীগটা কবুল করে নিও, যতদিন আমি আছি আল্লাহ যতদিন এই তাবলীগে থাকবো সুন্দর করে কাটাইতে পারি, আমাদের জীবন সুন্দর করে নিও, মানুষের মনে হেদায়েত দিয়ে দেন, দোয়া করে কিনা? তাবলীগ গেছেন না? তাবলীগে কে কে গেছেন? আপনি নারায় থাকবে, নারায় থাকবে, আল্লাহু আকবার। যারা যাইবে তারা যাবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। আব্দুল্লাহ ইবনে জাহাশ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠে যাওয়ার আগে তারা বলতেছে, মাঠে যে যাব যুদ্ধে, এই সময় আমরা একটু দোয়া করে নেই আল্লাহর কাছে। কি করব? একটু দোয়া করি। আমি দোয়া করব, তুমি কবুল বলবে, তুমি আমিন বলবে, তুমি দোয়া করবে, আমিও আমিন বলবো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দোয়া করলেন, মনে মনে প্রকাশ করলেন না। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দোয়া করলেন, তার দোয়ায় আবি ওয়াক্কাস বললেন আমিন, আর আবি ওয়াক্কাসের দোয়ায় আব্দুল্লাহ ইবনে জাহাশ বলল আমিন। দোয়ার শেষে চাচাকে ভাতিজা জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ ইবনে জাহাশ জিজ্ঞাসা করে, ও চাচা আপনি কি দোয়া করেছেন? আপনি কি দোয়া করেছেন? এ ভাই আওয়াজ হবে। আপনি কি দোয়া করেছেন? কয় ভাতিজা তুমি কি দোয়া করেছো, তুমি ওইটা আমাকে আগে বলো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমি যে যুদ্ধের ময়দানে এসেছি, এই যুদ্ধের ময়দানে যেন আমি সর্বপ্রথম বড় এক কাফেরকে হত্যা করতে পারি। কি করতে পারি? বড় এক কাফেরকে আমি হত্যা করতে পারি। আর হত্যা করে যুদ্ধে আমি বিজয় হয়ে অনেক গনিমতের মাল নিয়ে যেন মক্কায় জীবনযাপন সুন্দর করে করতে পারি, আর যারা অভাবী আছে তাদেরকেও দিতে পারি। সাদ ইবনে আবি ওয়াক্কাস এই দোয়া করলেন, তিনি বললেন আমিন। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন, তুমি কি তুমি কি দোয়া করেছো? আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ যুদ্ধের ময়দানে এসেছি, আল্লাহ আমাকে তুমি এই যুদ্ধের ময়দানে, তো যুদ্ধের ময়দানে অনেকেই শহীদ হয়ে যাবে, আল্লাহ আমাকেও তুমি এর ভিতরে শহীদ করে দিও। বলে সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে এই জন্যই দোয়া করেছি, কারণ সূরা ইয়াসিনের ভিতরে আসছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের দিন হাতকে জিজ্ঞাসা করবে, হাত তোমার দ্বারা কি কি অন্যায় করা হয়েছে, তুমি আসো। হাত তুমি উত্তর দাও। জবানকে বলা হবে, জবান তোমার দ্বারা কি করা হয়েছে, জবান বলো। জবান বলতে থাকবে। হাত পা অঙ্গ মাথার থেকে শুরু করে পুরো অঙ্গ প্রত্যঙ্গ যা যা করা হয়েছে ওইভাবে এক এক করে তিনি ওই হাত পা মুখ বলতে থাকবে। বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো কাল কিয়ামতের দিন অনেক রাগান্বিত রূপ নিয়ে আমাদের বিচার করবেন, তা আল্লাহর কাছে আমার জীবনের বিচার আমি কিভাবে দিব? তা আল্লাহর কাছে আমি তো বিচার দিতে পারবো না, এ হাত পা নিয়ে জবান নিয়ে কত অন্যায় করে ফেলেছি, এইটা কিভাবে আমি আল্লাহর কাছে জবাব দিব? জবান জবাব তো আল্লাহর কাছে দিতে পারবো না। এ আল্লাহ, এই যুদ্ধের ময়দানে আমার হাতকে আলাদা করে ফেলায়ো, পাকে আলাদা করে ফেলায়ো, গর্দানকে আলাদা করে ফেলায়ো, পা সব অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলায়ো। কাল কিয়ামতের দিন যেকালে হাদিস শরীফে আসছে, শহীদগণ যারা হবে তাদের বিনি হিসেবে জান্নাত হবে, আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ কাল কিয়ামতের দিন যেভাবে আছি এইভাবেই যদি শহীদ অবস্থায় উঠে যায়, তা আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এ হাত তোমার দ্বারা কি হয়েছে, এ পা তোমার দ্বারা কি হয়েছে, এ জবান তোমার দ্বারা কি হয়েছে, তা আমার তো আল্লাহ তাআলা ওই শহীদ খালি বডি নিয়ে উঠেবে। ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহর হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, কিছু নাই, তা কাকে কারে প্রশ্ন করবো? আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। কি ভয়, কি ভালোবাসা আল্লাহর ছিল। আল্লাহ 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 আল্লাহু আকবার। আল্লাহ মরে যাবে ঠিক যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছে ওইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে।
ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি যুদ্ধের ময়দানে বড় বড় কাফেরকে মারতে পারি জানো, আর এই যুদ্ধে যেন বিজয় হইতে পারি, আর গনিমতের মাল নিয়ে যেন মদিনায় যেতে পারি, যাইয়া যেন নিজ ভক্ষণ করতে পারি, অন্যান্য গরিবদেরকে দিতে পারি। যেভাবে চেয়েছে ওইভাবেই ঠিক ওইভাবে তিনি গনিমতের মালও পেয়েছে, যুদ্ধ বিজয় করে এইভাবে তিনি মক্কায় চলে গেছে। আর সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, যদি আল্লাহর কাছে এই দোয়াটা না কইরা যদি ওই আব্দুল্লাহ ইবনে জাহাশের মতো দোয়া করতাম, ওই যেভাবে জান্নাতে চলে যাবে আমিও এইভাবে জান্নাতে চলে যাইতাম। আল্লাহু আকবার। তিনি তো মাল নিয়ে, গনিমতের মাল নিয়ে মদিনায় গেছেন। আর আব্দুল্লাহ ইবনে জাহাশ যেভাবে দোয়া করেছে, আল্লাহ তাআলা সেভাবেই তারটা কবুল করে তাকে আল্লাহ তাআলা শহীদ করেছে। হাত নাই পা নাই, কাল কিয়ামতের দিন আব্দুল্লাহ ইবনে জাহাশ ওইভাবে তিনি উঠে যাবেন। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে সবর থাকবে, যাদের ভিতর আল্লাহ তাআলার ভয় থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে থাকব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে থাকব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, যারা তাকওয়াবান হয়ে যাবে, যারা আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাআলা তার সঙ্গে থাকবো। আল্লাহু আকবার। আল্লাহ যদি কারো সাথী হয়ে যায়, যার বন্ধু হয়ে যায়, তার কি আর কোনো ভয় আছে? জোরে বলেন। সাত আসমান সাত জমিন, এর ভিতরে যা আছে সবকিছুর মালিক কে? আর জোরে বলেন মালিক কে? আল্লাহ। আল্লাহর যে তাকওয়া হয়ে যান, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়াবান হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের অসংখ্য জান্নাতের এমন জান্নাত দান করব যে তারা জান্নাতে যে দুনিয়ার সবকিছু ভুলে যাবে। বলি সুবহানাল্লাহ। ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। বলবেন সুবহানাল্লাহ। মুত্তাকি হতে চাই, তাকওয়াবান হতে চাই ইনশাআল্লাহ সবাই হবেন। যার ভিতরে তাকওয়া থাকবে, ভয় থাকবে, সে কখনো ব্যভিচার করতে পারবে না, পারবে নি? সবাই বলে পারবে? সে কখনো ব্যভিচার করতে পারবে না। অন্য নারীদেরকে দেখলে, গায়রে মাহরাম মহিলাদেরকে দেখলে তার চক্ষু নত হবে। ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, ঠিক না বেঠিক? কে বলেছে? ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিন বান্দা, তাকওয়াবান বান্দা যখন গুনার সামনে কোনো পরপর নারীর সামনে চলে আসবে তখন তার চক্ষুকে নত করবে। বলে সুবহানাল্লাহ। সে চক্ষুকে নত করবে, অন্যদিকে সে তাকাবে না। কারণ ওখানে কি ভাই? গুনাহ, গুনাহ করা যাবে না। চোখের গুনাহ আমাদের প্রচুর পরিমাণ হয়, প্রক্রিয়া বাইরে গেছে। এই মেয়ে বিবাহ, বিয়ে কি জানি বলে প্রেম, এইটা সেইটা করতে করতে মানুষ কয়েকদিন আগে আপনার টেকের হাট, এক ডাক্তার একটা মেয়ে, হিন্দু ডাক্তার, মেয়ের সাথে প্রেম করে, এই প্রেম করে লাইফে এসে সে গলায় দিতে মরে গেছে। নাউজুবিল্লাহ। এরকম আছে কিনা যারা বলে? শরীয়তপুরে আপনার কয়েকজন মেয়েকে বন বিভাগে নিয়ে ওখানে কয়েকজন নরপিশাচ শয়তান তারা নিয়ে তাকে দর্শন করেছে বলে নাউজুবিল্লাহ। ওখানে পুরুষ ছিল, মহিলা ছিল, কেউ বাধা দেয় না। এ কি মানুষত্ব আছে এদেরকে যারা বলেন? ইমান আছে না গেছে? ও প্রিয় ভাইরা, ও যুবক ভাইরা, আল্লাহ তাআলা তোমাকে যৌবন দিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে শক্তি দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবককালের ইবাদত আল্লাহ তাআলা বেশি কবুল করেন। সুবহানাল্লাহ। শক্তি আছে, ক্ষমতা আছে, এই জন্য তুমি প্রক্রিয়া করবে, আল্লাহর কাছে কি এটার জবাব দেওয়া লাগবে কিনা? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জিনা হচ্ছে সবচেয়ে ফাহিশা কাজ, অশ্লীল কাজ। যারা জিনা করবে আল্লাহ তাআলা ঘৃণিত ব্যক্তি, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি তারা, ঠিক না বেঠে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদার আমাকে ভয় করো, মানে কাকে ভয় করো? আরো জোর বলেন কাকে? আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ ঈমানদারকে জিজ্ঞাসা করবে, হে ঈমানদারগণ, আগামীকালের জন্য অর্থাৎ কিয়ামতের জন্য তোমরা কি এনেছো? কিয়ামতের জন্য কি গোছাইছি একটু বলে তো ভাই, আখিরাতের জন্য মরতে হবে, কি গোছাইছি? কোন সময় মালাকুল মাউত আসে আমাদের কাছে, কে কি বলতে পারবো? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দেড়শো বছর হায়াত পাবো, অথবা একদিন পাবো, দুই দিন পাবো, এক মাস পাবো, কেউ কে গ্যারান্টি দিতে পারি ভাই? কেউ পারবে? তাহলে কেন গুনাহ করি ভাই? কেন সুদ খাই? কেন হারাম খাই? কেন আপনার জমি দখল করে খাই? বলা কি লাগবে না আপনার? ভয় কি একটু হয় না? ঘুমিয়ে আছেন রাত্রে, ওই ঘুমের ভিতরে যদি আল্লাহ নিয়ে যায়, কোনো কিছু করার আছে? কোনো কিছু করার আছে? পারবেন কিছু করতে? বড় বড় ফেরাউনের কত রাজত্ব ছিল, কত টাকা পয়সা ছিল, ওই ফেরাউনে কি পারছে যে তার টাকা পয়সা তার ক্ষমতা দিয়ে দুনিয়াতে বেঁচে থাকার জন্য পারছে? আবু জাহেল পারছে, উতবা পারছে, সাইবা পারছে, কারুনের মতো ধন সম্পদ আলা সে কি পারছে? কথা বলে আপনারা আমার কয় টাকা সম্পদ হয়েছে? আরে ভাই, অহংকার, অহংকার, অহংকার তো আপনি করতে পারেন না, কারণ অহংকার করলে একমাত্র আল্লাহই করবে, কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, আপনি তো দুনিয়ার কিছু সৃষ্টি করেন নাই, ঠিক না? আপনি কি কোনো কিছু সৃষ্টি করতে পারবেন? কোনো কিছু সৃষ্টি করতে পারবেন, একমাত্র সৃষ্টি করতে পারবে কে? সবাই বলেন কে? আল্লাহ তাআলা পারবে, তাছাড়া দুনিয়ার আর কোনো কেউ পারবে না। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, যারা তাকওয়াবান হয়ে যাবে, আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমানের যত দরজা আছে, বরকতের যত দরজা আছে, সব দরজা খুলে দিব। সুবহান। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আসমানের জমিনের ভিতরে যত প্রকার বরকতের দরজা আছে, সেই ব্যক্তি যদি তাকওয়াবান হয়, আমি আল্লাহ তাআলা সব দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। আপনার তাকওয়াবান যদি হয়ে যান, নিজেকে চিন্তা করা লাগবে, ব্যবসার চিন্তা করা লাগবে, বিদেশে যাওয়ার চিন্তা করা লাগবে, এগুলো দেবে কে? আচ্ছা, রিজিক কি ব্যবসায় দেয়, বিদেশে দেয়, চাকরিতে দেয়, জমি খেতে দেয়, কিসে দেয়? তাহলে দেয় কে? সবাই বলেন কে দেয়? আল্লাহু খায়রুর রাজিকিন। রিজিক দেন একমাত্র তার নাম কি? রিজিক আপনি যদি আল্লাহ তাআলার সাচ্চা বান্দা হইতে পারেন, আল্লাহ তাআলা বলেন তার কোনো চিন্তাও থাকবে না, কিছুই থাকবে না। ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। তার টেনশন নাই, কিছু নাই, রিজিকের ব্যবস্থা করবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করবেন, আল্লাহ তাআলা তো আমাকে আজকে হায়াতে রেখেছে, যদি আজকে মারা যায়, এই যে কয় বছর বাঁচলাম, এই কয় বছরে আমার কি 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 করেছি একটু চিন্তা করেন। যদি এইভাবে চিন্তা করতে পারেন, আপনার জীবনে যত দোষ আছে সমস্ত দোষ ধরতে পারবে। ও ভাই, একটু চিন্তা করেন, আপনি রাতে অন্ধকারে সিনেমা দেখলেন, অশ্লীল কাজ করলেন, আরেকজনের ক্ষতি করলেন, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখেন, তা তিনি দেখেন কিনা জোরে বলেন। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, সব খবর রাখেন, তার নাম হচ্ছেন আল্লাহ। এ ভাই, আপনার যদি আল্লাহর ভয় থাকে আপনি নামাজ কাজা করতে পারবেন না। আপনার যদি আল্লাহর ভয় থাকে অন্য ক্ষতি করতে পারবেন না। এই জন্য ভয় করবেন কাকে সবাই বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রব্বে কাবাকে, আল্লাহ তাআলাকে স্মরণ করার, সবসময় দিলের ভিতর রাখার তৌফিক দান করুন। আর মনে চিন্তা এই করার চিন্তা করার তৌফিক দান করুন যে যা করতেছি না করতেছি সবকিছু দেখতেছেন কে। এই চিন্তাটা যদি দিলের ভিতর আনতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আযাবের ভয় করে চিন্তা করতে পারেন, আপনার দ্বারা কোনো গুনার কাজ হবে? গুনার কাজ হবে? গুনার কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সকলকেই এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।